আপনারা ভালোই জানেন বাংলাদেশের কতগুলা জেলা পানির নিচে নিমজ্জিত,
আপনারা ভালোই জানেন কতগুলা জেলা পানির নিচে নিমজ্জিত,
পানির নিচে নিমজ্জিত কতগুলা জেলা, মানুষের কি হাহাকার।
পানির নিচে নিমজ্জিত কতগুলা জেলা, মানুষের কি হাহাকার।
আজকে আমাদের উচিত ছিল, এটা আহ্বানের দরকার ছিল না, এটা তো সবার ঝাঁপায়া পড়ার দরকার ছিল।
আমাদের উচিত ছিল, দরকার ছিল না, পড়ার দরকার ছিল, যার কাছে যতটুকু আছে অতটুকু নিয়ে ঝাঁপায়া পড়া দরকার ছিল।
যার কাছে যতটুক আছে অতটুক নিয়ে ঝাঁপায়া পড়া দরকার ছিল। কতগুলা জেলা, কতগুলা থানা, কতগুলা ইউনিয়ন, কতগুলা গ্রাম পানির নিচে নিমজ্জিত, মানুষ আটকায় পড়ে আছে।
কতগুলা জেলা, কতগুলা থানা, কতগুলা কতগুলা গ্রাম নিচে নিমজ্জিত, আটকায় পড়ে আছে।
আজকে সুযোগ নিয়ে আসছে যে আমি এক টাকা দিয়া পারি, আজকে সহযোগিতার হাত যদি বাড়াই,
সুযোগ নিয়ে আসছে টাকা দিয়া পারি, আজকে হাত যদি বাড়াই
আর আমি যদি না ছুটতেও পারি, যারা ব্যবস্থাপনা করতেছে তাদের কাছে যদি ছুটলাম, তাহলে হইতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হইতে পারে।
না ছুটতেও পারি, তাদের কাছে যদি ছুটলাম হতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হতে পারে।
আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো,
আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো,
আমি আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত,
আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত,
এক রুটির টুকরার বদলায় জান্নাত।
এক টুকরার বদলায় জান্নাত।
রুটির টুকরা দিছে, টুকরা টুকরা উঠায় দিছে।
টুকরা দিছে, টুকরা টুকরা উঠায় দিছে।
বাকি দোয়াও করা উচিত,
দোয়াও করা উচিত,
সাহায্য সহানুভূতির সাথে সাথে খুব দোয়া করা উচিত
সাহায্য সহানুভূতির সাথে সাথে দোয়া করা উচিত
যে আল্লাহ, এটা যদি তোমার পক্ষ থেকে হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ।
কি?
কি কারণ আল্লাহ নিজেই বলছেন আলা বালাই,
কারণ আল্লাহ নিজেই বলছেন লাম লাম ইয়াসবির আলা বালাই, আমার বিপদের উপরে যে সবর না করলো,
যে সবর না করলো,
ওয়ালাম ইয়ারদা বিকাদাই, আমার সিদ্ধান্তকে যে মেনা না নিল, তোমার পক্ষ থেকে যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি,
বিকাদাই, যে মাইনা না নিল, হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি,
কোনো দুশ্চিন্তা নাই।
কোনো দুশ্চিন্তা নাই।
আর যদি কারো শয়তানি হয়ে থাকে
চিন্তা নিয়ে থাকে
তাহলে দোয়া করা উচিত, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আল্লাহ নাজআলুকা ফি নুহুরিহিম নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমাদের দোয়া করা উচিত, এই দোয়া খুব বেশি বেশি পড়া উচিত।
দোয়া করা উচিত, এই দোয়া বেশি বেশি পড়া উচিত।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, পড়েন না, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
নাজআলুকা ফি নুহুরিহিম,
এই দোয়া আমাদের পড়া উচিত।
দোয়া আমাদের পড়া উচিত।
তারপরে দেখেন না, আল্লাহ তো আল্লাহই, আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ তো আল্লাহই।
আল্লাহ তো আল্লাহ,
আল্লাহ খেলে সবার শেষে, শুরুতে খেলে না, শুরুতে তো ওরা আকল হারায়া দেয়।
খেলে সবার শেষ, শুরুতে খেলে না, আকল হারায়া দেয়।
সবার শেষে যখন আল্লাহ খেলে তো মানুষ হাতাক লাইগা যায়, খেললো কি, হইল কি।
সবার শেষে যখন আল্লাহ খেলে লাগা যায়, খেললো কি, হইল কি।
আল্লাহ খেলে সবার শেষে, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ খেলে সবাই শেষে আমাকার আল্লাহ মাকিরিন,
আল্লাহ সবাই শেষে খেলবে, এটাই আল্লাহর নিয়ম।
সবাই শেষে খেলবে, এটাই আল্লাহ নিয়ম।
নাহলে আল্লাহ আল্লাহ হলো কেন?
আল্লাহ আল্লাহ হলো কেন?
আল্লাহ এমন খেলা খেলবে যে দুনিয়াকে তাক লাগায়া দিবে যে এটা হইল কি।
খেলা খেলবে এটা হইল কি?
তখনই তো ইতিহাসের পাতায় লেখা হয়, নাইলে লেখা হয় না।
নাইলে লেখা হয় না,
তখনই গিনিস বুকে লেখা হয়, নাইলে লেখা হয় না।
নাইলে লেখা হয় না।
তখনই শত প্রবাদ বাক্য বনে, কবির মাথায় অনেক প্রবাদ বাক্য আসে, নাইলে আসে না।
প্রবাদ বাক্য বনে, মাথায় অনেক আসে, নাইলে আসে না।
কবিতার কবিরা যখন কবিতা লেখে তো ও বন্ধ কামরায় বৈশা কবিতা খুব কম লিখতে পারে।
কবিতা লেখে কামরায় বৈশাখ কবিতা খুব কম লিখতে পারে, ও তো
ও তো দৃশ্য দেখেই কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না?
কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না?
হুম, কি বলেন?
হুম, কি বলেন?
বলে সুফিয়া কামাল গ্রামে যাই কবিতা লেখছে, বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, যাউসাকে যেতা বনলতা বেঁধে হরসে খেয়েছি দুল, ঠিক না?
গ্রামে যেই কবিতা লেখছে, মনে পড়ে পল্লী মায়ের কোল, বনলতা বেঁধে হরসে খেয়েছি দুল, ঠিক না?
কবি জসিমউদ্দিন গ্রামে থাইকেই কবিতা আসছে ওর, ওরে শহরে বসা দিলে ওর কবিতা সবিতা কিচ্ছু আসতো না।
জসিম গ্রামে কবিতা আসছে, দিলে ওর কবিতা কবিতা কিচ্ছু আসতো না।
ও তো গ্রামে ঘুরছে আর ওই রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না?
গ্রামে ঘুরছে রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না?
তো ঠিক তখন কবির কবিতাও আসে।
কবির কবিতাও আসে।
এই জন্য মেরে দোস্ত, শেষ কথা,
শেষ কথা,
এক সুযোগ আল্লাহ নিয়ে আসছেন, খুব কাজে লাগান।
সুযোগ আল্লাহ নিয়ে আসছে, খুব কাজে লাগান।
আমাদের উচিত এই জেলার মানুষগুলার পাশে যায় দাঁড়ানো, যে যতটুক পারি অতটুক নিয়ে দাঁড়ানো।
আমাদের উচিত জেলার মানুষগুলোর পাশে যায় দাঁড়ানো, যে যতটুক পারি ততটুক নিয়ে দাঁড়ানো।
আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব।
আমাদের এটা নৈতিক ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব।
এই অবস্থায় যে মনের খুশিতে মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে,
মনের মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে,
তত বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে,
তত বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে,
তত বেশি।
তত বেশি।
এই জন্য আমাদের উচিত এই মুহূর্তে
এই জন্য আমাদের এই মুহূর্তে
যেই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত, বৃষ্টি উপর থেকে চলতেছে, পানি দিন দিন বাড়তেছে, আরেক দিক থেকে পানি ধায়া আসতেছে,
এই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত থেকে চলতেছে, দিন দিন বাড়তেছে, আসতেছে,
বড় বিভীষিকাময় অবস্থা।
বড় বিভীষিকাময় অবস্থা।
ওইখানে আমাদের উচিত যায় ওদের পাশে দাঁড়ানো, যতটুক পারি।
ওইখানে আমাদের উচিত ওদের পাশে দাঁড়ানো, যতটুক পারি।
প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে।
প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে
আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে
আমাদের ছেলেরা হয়তো এখানে দাঁড়ায় থাকবে, মন খুলা যে যতটুকু পারি
এখানে দাঁড়ায় থাকবে, যে যতটুকু পারি
আপাতত মসজিদ ভিত্তিক সাহায্য করেন, পরে আপনি ব্যক্তিগত অনেক বড় একটা করবেন, করেন,
আপাতত সাহায্য একটা করবেন, করেন,
নিজে চলে যান।
নিজে চলে যান।
বহুত মাদ্রাসা মক্তব পানির নিচে চলে গেছে, গরিবদের অবস্থা খুব করুণ,
পানির নিচে চলে গেছে, অবস্থা খুব করুণ,
বড় লোকদের অবস্থাও করুণ, দুই তালা পানির নিচে চলে গেছে,
বড় লোকদের অবস্থাও করুন, পানির নিচে চলে গেছে,
তিন তালার ছাদের উপরে বসে আছে, বাথরুমের জায়গা নাই, পাকানের জায়গা নাই।
উপরে বসে আছে, পাকানের জায়গা নাই।
যা দেখেন কি অবস্থা।
দেখেন কি অবস্থা।
আল্লাহ আপনাকে সামান্যতম সমর্থ দিছেন, কাজে লাগান।
দিছেন, কাজে লাগান, নিয়ে আসছে জান্নাত কিনা নেওয়া।
সুযোগ নিয়ে আসছে আপনাকে জান্নাত কিনা নেওয়া। এই জন্যই তো আল্লাহ বলছে
এমনি তো আল্লাহ বলছে
যে দুনিয়াওয়ালাদের উপরে রহম করে দেখো, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করি না না করি,
করে দেখো, করি না না করি,
আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করব।
তোমাদের উপরে দয়া করব।
সমর্থ অনুযায়ী পাশে যায় দাঁড়ান।
পাশে যায় দাঁড়ান,
দ্বিতীয় দোয়া করেন খুব, এখন দোয়ার সময়, দোয়া কবুলের সময় দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মেনে নিলাম, আমাদের কোনো অভিযোগ নাই।
খুব এখন দোয়ার সময়, কবুলের সময় দোয়া করেন আল্লাহর কাছে। যদি হয়ে থাকে কোনো অভিযোগ নাই,
যদি কারো দুষ্টামি হয়ে থাকে তাহলে নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমি হয়ে থাকে
খুব পড়েন,
খুব পড়েন,
অপেক্ষা করেন, দেখেন দের হবে কিন্তু আন্দের হবে না।
করেন, দেখেন আন্দের হবে না, দের হবে কিন্তু আন্দের বোঝেন,
দের হবে কিন্তু আন্দের বোঝেন, দেরি হবে কিন্তু অন্ধকার হবে না।
অন্ধকার হবে না,
একদিন না একদিন দোয়া আপনার রং নিবেই নিবে।
রং নিবেই নিবে,
দুনিয়া দেখবে রং নিবে না না নিবে, কেমন রং নিল।
নিবে না না নিবে, কেমন রং নিল।
এই জন্য দোয়া করেন।
জন্য দোয়া করেন
আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার সময় যদি গেটে দাঁড়ায়, উপরে কেউ দাঁড়াইলো দুইজন উপরের গেটে, বাইরে এইখানে দাঁড়াইলো দুইজন তিনতলায় চারতলায়, যেখানে যেখানে লোক আছে, তোমরা যদি দাঁড়ায়া যাও মন খুলা দান করি, এদের পাশে দাঁড়াই।
আমাদের সবাইকে যাওয়ার সময় গেটে দাঁড়ায়, উপরের গেটে বাইরে যেখানে যেখানে লোক আছে যদি দাঁড়ায় যাও মন খুলা দান করি, এদের পাশে দাঁড়াই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন সবচেয়ে বেশি প্রয়োজন যেটার ছিল, এখন বোর্ডের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, নৌকা যেটা দিয়ে উদ্ধার অভিযান চালানোর জন্য যাইতেছে।
প্রয়োজন যেটার ছিল, এখন প্রয়োজন ছিল সবচেয়ে বেশি নৌকা, উদ্ধার অভিযান চালানোর জন্য।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
যাইতেছে।
চাইতেছে।
আমাদের মহল্লার থেকে আজকে সকালে বোট গেছে।
সকালে বোট গেছে, গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করে নিয়ে চলে গেছে,
গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করা তিনটা নিয়ে চলে গেছে। আমাদের মহল্লার থেকেও সকালে গেছে, ট্রাকে উঠায় নিয়ে গেছে বোট।
নিয়ে গেছে
এরকম অনেক জায়গার থেকে যাইতেছে।
এরকম অনেক জায়গার থেকে যাইতেছে।
সবচেয়ে বেশি এখন উদ্ধার অভিযান দরকার, তারপরে শুকনা খাওয়া দরকার।
উদ্ধার অভিযান দরকার, না খাওয়া দরকার।
যারা ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে পারতেছে না, আসে ঘরে কিন্তু পাকাবে কোথায়?
ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে পারছে আছে ঘরে, পাকাবে কোথায়?
চুলা পানির নিচে চলে গেছে, পাকানের ব্যবস্থা নাই, ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি হু হু করে বাড়তেছে।
পানির নিচে চলে গেছে, পাকানের ব্যবস্থা, ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি হু করে বাড়তেছে।
আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো।
আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো।
দাঁড়াবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাধ্য অনুযায়ী দেওয়ার তৌফিক নসিব করেন।
আল্লাহ আমাদের দেওয়ার নসিব করে।
ওমা আলাইনা ইল্লাল বালা।